রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত পরিচ্ছন্ন একটি কথা তিনি বলেছেন যে দেখো, তোমরা যদি হালাল কামাই থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কিছু দান করে থাকো, তাহলে রাব্বুল আলামিন কিন্তু সে দানটা ডান হাত প্রসার করে তিনি বান্দার কাছ থেকে গ্রহণ করে থাকেন, সেটাকে অতি মমতা মিশিয়ে তিনি লালন করেন, অত্যন্ত যত্নের সাথে সে ছোট্ট ক্ষুদ্র দানটাকে তিনি বড় করতে থাকেন, এমনকি সেটা একটা বিশাল পাহাড়ের মতো হয়ে যায়। আল্লাহু আকবার। সেটাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে মান তাসাদ্দাকা বিআদলি তামরা, যদি কোনো ব্যক্তি খেজুরের একটা বীচি পরিমাণও ছোট্ট একটা জিনিসও যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দান করে, মিন কাসবিন হালাল, তবে সেটা যদি হালাল কামাই থেকে হয়, যদি হালাল উপার্জন থেকে হয়ে থাকে, ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জিনিস ছাড়া অন্য কোনো জিনিসকে তিনি গ্রহণ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াতাকাব্বালুহা, সেই দানটাকে তিনি গ্রহণ করেন, বিয়ামিনিহি, তার ডান হাতকে প্রসার করে।